জবর জবর, এভাবে টান দেওয়া যাবে না, ঠিক আছে? তাড়াতাড়ি। জবর জবর, উপরেরটার নাম, উপরেরটার নাম, নিচেরটার নাম জের জের জের। নাম কি? নাম কি? আবার বলেন, আবার বলেন, সবাই বলেন, বোর্ডে তাকিয়ে বলেন, সুন্দর করে বলেন। জের জের। নাম কি? নাম কি? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, এবার বলেন। পেশ পেশ পেশ। নাম কি? নাম কি? আবার বলেন, আবার বলেন। কয়েকা তালে বর্ষা কি হয়? কয়েকা তালে বর্ষা কি হয়? পেশ পেশ। আবার বলেন। নাম কি? নাম কি? নাম কি? নাম কি? নাম কি? এবার জবর নিচে না উপরে? জের নিচে না উপরে? পেশ নিচে না উপরে? বলেন। এক জবর, এক জবর, এক জের, এক পেশ, এক জবর, এক জের, এক পেশ, এক জবর, এক জের, এক পেশকে। আবার বলেন। কয় জবর, কয় জের, কয় পেশকে? আবার বলেন, বলেন। জবর, জের, পেশ, জবর, জের। মানে আঙ্গুলে আপনি বুঝিয়ে দিবেন যে জবর মতন করবেন, ঠিক আছে? ঠিক আছে না? এভাবে যদি করেন তাহলে কি হবে? আর নিচে যদি করেন, আর যদি আঙ্গুলটাকে এভাবে উঠিয়ে দেন, তাহলে মনে করবেন কি এটা মনে থাকবে তো? বলেন জবর, জের, পেশ, জবর, জের, পেশ। বলেন।
বলেন, বলেন এক জবর এক জের এক পেশকে, এক জবর এক জের এক পেশকে। আবার বলেন, একসাথে বলেন, কয় জবর কয় জের কয় পেশকে, কয় জবর কয় জের কয় পেশকে হরকত বলে, হরকত বলে, হরকত বলে। কি বলে? হরকত বলে, হরকত বলে, হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। বলেন এক জবর এক জের এক পেশকে। আবার বলেন, পরে তাকিয়ে বলেন, কি বলে? কি বলে? কি বলে? হরকত বলে। এবার আমার বলা না হলে কেউ বলিবেন না, ঠিক আছে? চেষ্টা করবেন, আমার বলা যখন শেষ হবে তখন আপনাদের বলা শুরু হবে। হ্যাঁ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আবার চুপ করে থাকবেন। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আবার বলেন, আবার বলেন, হরকতের উচ্চারণ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, তাড়াতাড়ি করিতে হয়। হরকতের উচ্চারণ, এই যে বলেন না, এই যে ওদিকে তাকাইছে, মুখের দিকে। হ্যাঁ হ্যাঁ, বেয়াদবি করো না। সবাই যে আওয়াজে পড়ছে তুমি সে আওয়াজে পড়ো। আওয়াজ এমন হতে হবে যে আওয়াজের সৌন্দর্যটা থাকবে, মাধুর্যতা থাকবে। এমন আওয়াজে পড়া যেন পড়তেও ভালো লাগবে, শুনতেও। সবাই এক আওয়াজে পড়ছে, আর একজন একবার দিয়েছে একবারে চিল্লান, ঠিক আছে? তাহলে ওই যে আওয়াজ যেটা চলছিল সুন্দর ভালো লাগতেছিল, ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য সবাই এক আওয়াজে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, কি করিয়া করিতে হয়? এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকতের উচ্চারণ কি করিয়া করিতে হয়? হরকতের উচ্চারণ কি করিয়া করিতে হয়? এক জবর এক জের এক পেশ যেখানে, এক জবর এক জের এক পেশ যেখানে। আবার বলেন, আবার বলেন, তাড়াতাড়ি পড়বো আমরা সেখানে, তাড়াতাড়ি পড়বো আমরা সেখানে। এক জবর এক জের এক পেশ যেখানে, কি করিয়া পড়বো আমরা সেখানে? আবার বলেন, কি করিয়া পড়তে হবে সেখানে? কি করিয়া পড়তে হবে সেখানে? এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকতের উচ্চারণ কি করিয়া করিতে হয়? এক জবর এক জের এক পেশ যেখানে, তাড়াতাড়ি পড়বো আমরা সেখানে। আবারও বলেন, আবারও বলেন, আজ আবার কি হয়? আবারও বলেন, পড়ে তাকিয়ে বলেন, ফা জবর ফা, ফা জবর ফা। আবারও বলেন, হরকতের উচ্চারণ ফা জবর, দেরি করে বলা যাবে কি? কি বলতে হবে? তাড়াতাড়ি। ফা জবর ফা, এভাবে টান দেওয়া কি বলতে হবে? তাড়াতাড়ি বলেন ফা জবর ফা। আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন, আবার বলেন ফা জবর ফা। আবার বলেন, একসাথে বলেন, এবারও বলেন কফ জবর ক, কফ জবর ক। তাহলে কি হবে? তাহলে আকার আকার হবে না। মনে আছে? গতকাল কয়টা পর্যন্ত পড়েছিলেন আকার হবে না? সাতটা। আজকে বলেন একটা দিয়ে আটটা। এই আটটি হরফে কি হবে না? আকার। এটা কফ জবর কা না ক? কফ জবর ক না কা? ক বলবো না কা বলবো? সবাই বলেন ক না কা? কফ জবর ক না কা? বলেন কফ জবর ক। আবার বলেন, আওয়াজ দিয়ে বলেন, দেখে দেখে বলেন, সুন্দর করে। আবার বলেন, একসাথে বলেন, আবার বলেন, এবার বলেন, আবার বলেন কাফ জবর কা, কাফ জবর কা। আবার বলেন, একসাথে বলেন, আবার বলেন কাফ জবর কা। আবার বলেন, একসাথে বলেন, আবার বলেন, এবার বলেন, আবার বলেন, সবাই বলেন, আবার বলেন লাম জবর কি হয়? আবার বলেন লাম জবর লা হয়। টান হবে? লা বললেন যে লাম জবর লা হয়, টান হবে? বলেন লাম জবর কি হয়? লা না লা? তাড়াতাড়ি না দেরি করে? টান হবে না? হবে না? হবে? হবে? কেন হবে না? হরকত আছে। কি আছে? এক জবর আছে। আমরা বললাম এক জবর এক জের এক পেশকে আর হরকতের উচ্চারণ লাম জবর কি হয়? আবার বলেন মিম জবর কি হয়?
মিম জবর মা। আবার বলেন মিম জবর মা। আবার বলেন, সবাই বলেন মিম জবর মা। আবার বলেন, সবাই বলেন, এবার বলেন, আবার বলেন নুন জবর না, নুন জবর না। আবার বলেন, একসাথে বলেন, আবার বলেন, সবাই বলেন ওয়াও জবর ওয়া। আবার বলেন, দুই ঠোঁটে কয় হরফ? দুই ঠোঁটে কয় হরফ? কয় হরফ? কয় হরফ? ওয়াও বা মিম ফা। দুই ঠোঁটে চার হরফ। ওয়াও জবর ওয়া। এই দুই ঠোঁটকে গোল করেন, হ্যাঁ করতে হবে না, গোল করেন এভাবে, এভাবে গোল করেন। ওয়াও জবর ওয়া। ওয়াও উচ্চারণ করবেন তখন দুই ঠোঁট কি হবে? গোল হবে। ওয়াও জবর ওয়া। দুই ঠোঁট গোল না করলে কিন্তু সঠিক উচ্চারণ হবে না। ওয়াও জবর ওয়া। আবার বলেন, দুই ঠোঁট গোল করে সামনের দিকে গোল করেন। আবার বলেন, একসাথে বলেন, আবার বলেন, আবার বলেন, এবার বলেন, আবার বলেন। হামিদুল ভাই হামজা বলছে, এটা হামজা? হ্যাঁ, হা জবর হা। আবার বলেন, কণ্ঠে কয় হরফ?
কণ্ঠে ছয় হরফ,
কণ্ঠ থেকে কয় হরফ?
কণ্ঠ থেকে ছয় হরফ।
হামজা হা আইন হা গাইন খা।
হামজা হা আইন হা গইন খ।
হা জবর হা,
হা জবর হা,
হা জবর হা।
হা জবর হা, হা জবর হা, হা জবর হা, হা জবর হা,
আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন, হা জবর হা।
হা জবর হা, হা জবর হা।
আবার বলেন, এবারও বলেন,
হামজা জবর হা, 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 হামজা জবর হা,
আবারও বলেন, আবারও বলেন, একসাথে বলেন, এবার বলেন, এটা বলেন, আলিফ জবর আ,
হামজা জবর হা,
এটা হামজা, এটা লম্বা, এটা হলো গোল, এটা হলো, এটা হলো। এবার নাম কি? হামজা।
আলিফ।
হামজা বলবো?
না।
এবার কি বলবো? তাহলে আলিফের জবরের পেশ হলে কি হয়ে যাবে?
হামজা।
হামজা। হামজা যাবার কি হয়?
হামজা জবর আ।
আ হয়, আ হয়। আবারও বলেন কি হয়? আবারও বলেন ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
আবারও বলেন, এর সাথে বলেন, আবারও বলেন ফা জবর ফা,
ফা জবর ফা, কফ জবর কা,
কফ জবর ক, কাফ জবর কা,
কাফ জবর কা,
লাম জবর লা, মিম জবর মা,
লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না,
নুন জবর না, ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
হা জবর হা,
হা জবর হা,
হামজা জবর আ,
হামজা জবর আ,
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
এবার আমি লাঠি দিব, আপনারা বলবেন, বলেন।
জবর মা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া।
এবার আমার সাথে বলেন ফা। এবার উচ্চারণ করছি, কি করছি?
উচ্চারণ।
উচ্চারণ। ফা, ক, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া। ফা, ক, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া। বলেন। এবার যে হামজা, এ বলছে কে বলছে ওয়াও। ওয়া উচ্চারণে কি হবে? ওয়া কি হবে? আর একবার জি, একবারে লাস্ট ফিনিশিং বলেন। একবার শেষের দিকটা পড়ি, ঠিক আছে? বলেন।
ইয়া আ হা ওয়া না মা লা আ ও আ লা ও না মা হা ইয়া কা লা
আবার বলেন। তাহলে ফা থেকে ইয়া পর্যন্ত আজকের পড়া, ঠিক আছে? মনে থাকবে? যত যত পারেন বানান আর উচ্চারণ, বানান আর উচ্চারণ। ইয়া কিন্তু শেষ, জবর দিয়ে, হ্যাঁ, এরপরে কিন্তু আর পাবেন না। বলেন, মসজিদ হইতে বাহির হইবার সময় এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।